নতুন শব্দ শিখলাম, দেশজ আধুনিকতা। আমার বাপের জন্ম আমি শুনি নাই। দেশজ আধুনিকতা না, ভেষজ, এটা হারবাল, হারবাল আধুনিকতা। মানুষ হওয়ার ইচ্ছে আমার একেবারে নাই, ও নাই, দরকার নেই ভাই। বাংলাদেশের মতো এরকম বুদ্ধিজীবী যদি মানুষ হয় তাহলেও মানুষ আমি হতে চাই না ভাই। আমি না হয় পাখি হব। রবীন্দ্রনাথ যখন নজরুলকে তার বসন্ত নাটক উৎসর্গ করেন, তখন রবীন্দ্রনাথের চামচারা বলছে, হায় গুরুদেব কি করলেন, ভালো করে দাড়ি গোফ গজায়নি ওই ছোকরার, ছোকরাকে আপনি কাব্যগ্রন্থ উৎসর্গ করে মাত করে এটা শেষ করে দিয়েছেন। এই ছোকরা তো চিৎকার চেঁচামেচি কোলাহল করে শুধু, কি বলে না বলে অভদ্র অসভ্য ভাষা, লাথিমার ভাঙরে তালা, এ কি কোনো ভদ্রলোকী ভাষা? ইহারা নিজেরাও জানে না ইহারা গরু, আর উহাদের সাথে যাহারা ঘুরিয়ে বেড়ায় উহারাও জানে না যে ইহা গরু। এক গরু আরেক গরুকে, ভাই তুই আমাকে কবি বলবি, ওই গরু আবার আরেক গরুর কয় তুইও আমাকে কবি বলবি। হ্যাঁ, সোনালী কাবিন লিখেও যদি আল মাহমুদ আর কিছুই না লিখতেন, আল মাহমুদের যে মহিমা আজকে বাংলা সাহিত্যে বিরাজমান, ঠিক একই মহিমায় বিরাজ করতেন তিনি। আমি মনে করি সোনালী কাবিনের নামে একটা স্তম্ভ করা উচিত বাংলা একাডেমিতে। বাংলাদেশে আল মাহমুদকে নিয়ে ফজলুল হক তুহিনী প্রথম ব্যক্তি যিনি পরিপূর্ণ একটি থিসিস প্রণয়ন করেছেন। কাজে আজকে বাংলা একাডেমিকে ধন্যবাদ জানাই যে ফজলুল হক তুহিনের মতো লোককে তারা ডেকেছেন, কারণ এদিন তো আমাদের এখানে ঢোকারই অধিকার ছিল না, ঢুকলেই মার যায়। তো কি করব আমরা? বাংলা একাডেমি গেল, ওরে বাবারে, এটা বঙ্গবন্ধু সৈনিকদের আখড়া, শেখ হাসিনার সন্তান, এদের দাপটের যন্ত্রণায় বাংলাদেশ তো জর্জরিত হয়েছিল। তো ভয়ে আসি নাই, থাক বাবা, যদি কোনোদিন সকাল হয় সেদিন ফিরবো। আমার বক্তব্য আমি শুরু করি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই আমাদের টাঙ্গাইল থেকে এক লোক আসছে ধামরাই, তো ধামরাইতে এসে বাড়ি ফিরে গেছে, আবার কাজটা শেষ করে বাড়ি। কয় চাচা গেছিলাম ধামরাই, গিয়া দেখি সব আমরাই। ধামরাই গিয়ে সব আমরাই, এখানে এসে দেখি মঞ্চ আমরাই, সামনেও আমরাই। তো মুসলমানের কাছে ইসলাম প্রচার করে লাভ কি? ইসলাম প্রচার করতে যারা আল মাহমুদ বিরোধী লোক তাদের কাছে, সেইখানে একটা হেদায়েত করলে আল মাহমুদের পক্ষে শক্তিটা বড় হয়। যাই হোক, তবুও তো কিছু কথা বলতে, আধুনিকতা নিয়ে ফজলুল হক তুহিন বিস্তৃত আলোচনা করেছেন। আধুনিকতা আমার কাছে একটা খুবই আপেক্ষিক জিনিস, কারণ যে আধুনিকতায় তিরিশের কবিরা ইউরোপ থেকে বালু, ভস্য, ছাই, কাদা, নিরীশ্বরবাদিতা, অনিকেত চেতনা, হাবি জাবি, এই গুগোবর, সেগুলো এই সাবকন্টিনেন্টে সাপ্লাই করছে কুলি মজুরের মতো। তো এই সাপ্লাই করে আমাদেরকে শিখেছে যে এইটা হলো আধুনিকতা, বুঝলি? তো এখন আমাদের প্রশ্ন হয় যে ইউরোপরা আমাদের দখল করলো, আমরা তাদের পায়ের নিচে দুশো বছর থাকলাম। তো এই দুশো বছর থাকার পরে আমরা কি আমরা আধুনিক হয়েছে? এটা বলা হয় যে আমরা আধুনিক হয়েছি। তো তখন প্রশ্ন করতে ইচ্ছে করে যে পৃথিবীর সর্বোচ্চ আবেগ সর্বোচ্চ প্রেম, সর্বোচ্চ মহত্ব এবং সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে যে ভবনটি নির্মিত হয়েছিল, সেটা কি ইউরোপের সাদা চামড়ার শকুনগুলো এদেশে আসার আগে না আমরা আগেই বানিয়েছিলাম? তাহলে তাজমহল কি আধুনিক জিনিস না? আরেকটা তাজমহলের মতো আরেকটা তাজমহল দেখাও বাবা, সাদা চামড়ার শকুনগুলো, শকুনদের কাছেই ওর ক্ষমতা নাই। তাহলে আমরা আধুনিক ছিলাম না, এই কথাটা কি করে আপনি বলেন? দুই নম্বর, পৃথিবীর হ্যান্ড হাতে নির্মিত ফাইনেস্ট টেক্সটাইল, সূক্ষ্মতম সুতি বস্ত্র এদেশের গরিব তাঁতিরা বুনত। তো সেই যে মসলিন, সেইটা কি ইউরোপিয়ানরা আমাদের ট্রেনিং দিয়ে বানাইছিল না আমরা আগেই বানাতাম? যদি আগেই বানায় থাকি, যে যে বস্ত্রের সমতুল্য আর হাতে নির্মিত আর কোনো বস্ত্র আজ পর্যন্ত পৃথিবীতে আসেনি, তাহলে সেইটা কি আধুনিক কর্ম ছিল না? তাহলে আমরা অনাধুনিক ছিলাম কোথায়? আমরা অনাধুনিক ছিলাম সেটা হলো শয়তানিতে। ইউরোপিয়ানদের শয়তানির সাথে আমরা টিকিনি। আমরা আধুনিকতা ছিলাম কনস্পিরেসিতে, হিপোক্রেসিতে, ভণ্ডামি, নিচুতা, দীনতা। আমাদের ছেলেমেয়েরা আজকে যেমন ধরেন ভূমধ্যসাগরে ডুবে মরতেছে, মালয়েশিয়ার রাস্তাঘাটে ডুবে ঝাড়ু দিয়ে খাচ্ছে, কেন? অভাবটা তো খাদ্যের, অভাবটা তো অর্থের। তো এগুলো করার জন্য আমরা পৃথিবীতে ছড়িয়ে পড়তেছি, এটা দোষের কিছু না। ঠিক অষ্টাদশ শতাব্দীর শেষ দিক থেকেই ইউরোপিয়ান শকুনরা সারা পৃথিবীতে খাবারের জন্য ঘুরে বেড়াইছে। সেই খাবারের তাল্লাশে তারা এখানে আসছিল, এসে আমাদের দখল টখল করে আমাদের এখন শেখায় যে তোরা হলি আমাদের পায়ের তলায়। আমাদের ব্রিটিশ আমলে আমাদের পাসপোর্টে লেখা থাকতো ব্রিটিশ সাবজেক্ট বাই বার্থ। বুঝতে পারছেন কত বড় অপমান? এটা আমাদের পাসপোর্টে লেখা। আমার আব্বার পাসপোর্টে আমি দেখেছি এটা লেখা। তাহলে আব্বা এটা মানে কি? কয় ওই দাস চাকর বাকরদের জন্য যা হয় সেটাই করছে ওরা আর কি। দয়া করে তো পাসপোর্টটা দিছে রে বাবা, না দিলে আমরা কি করতে পারতাম? আপনার এইরকম একটা পৃথিবী, সেখানে আধুনিকতা নিয়ে আমার মনে হয় যে ইউরোপ ছাড়া কি পৃথিবীতে আর কোনো দেশ নাই, আর কোনো মানুষজন নাই? আফ্রিকা থেকে সাহিত্য চর্চা হয় না? ওসমান স্যামবেন, নাগিব মাহফুজ বা ওলে সোয়িঙ্কা, এরা কি আধুনিক না? বা এই যে আব্দুল আব্দুল ইয়া রাজ্জাক, প্যারাডাইসের লেখক আব্দুর রাজ্জাক গুরনা, আব্দুর রাজ্জাক গুরনা কি আধুনিক না? আধুনিক খালি ওই বোদলেয়ার, পল অ্যাপোলোনিয়ার, র্যাবো, এইসব, মানে হাস্যকর একটা ব্যাপার। মানে এতটাই প্রকৃত আমরা আধুনিকতা সংজ্ঞা করতে যে আমরা যে কলোনি ছিলাম, সেই কলোনির ছাপ আমাদের বক্তব্যের মধ্যে থাকে। তো এই যে ধরেন এই এশিয়ার বিভিন্ন দেশে যারা লেখালেখি করে, আমরা কি তাদেরকে চিনি? চিনি না তো। আমাদের বাপদের বাড়ি হলো ইউরোপ আর আমেরিকায়। বাপরা যা লেখে এর উপরে তো কিছু হয় না। যে পিনাকি ভট্টাচার্য বলে না যে ইংরেজিতে যখন কইছে সঠিকই কইছে, ইংরেজিতে বললে তার এর কোনো ই হয় না, সঠিক, এটা ভুল হইতে পারে না। তো আমি বলি যে ভাইরে, ইউরোপ আমেরিকার প্রতি আমার ব্যক্তিগত বিদ্বেষ, ওখানে প্রচুর মানুষ আছে। ওখানে এই যে বার্নি স্যান্ডার্স, এইরকম মানুষ তো আমেরিকার মতো মাটিতে জন্মালো কি করে, এটা আমার কাছে বিস্ময়কর লাগে। বা এই যে এবার মামদা মামদান মামদান জাহারান জাহারান মামদানি, এরা কি আমেরিকান না? তারপরে আপনার আমাদের এডওয়ার্ড সাইদ বা নোয়াম চমস্কি, তারা তো আমেরিকাতে থেকে কাজকাম করেছেন। তো আমেরিকাতে তো মানুষ আছে, সেই মানুষের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের বক্তব্য হলো, যারা গাজার যুদ্ধে মানুষ হত্যা করার জন্য অস্ত্র খাবার যোগান দিচ্ছে, ত্রাণ নিতে যাচ্ছে, তাদেরকে গুলি করে করে মারতেছে, সারা পৃথিবী স্তব্ধ এরা। না, এটা কিছু না, গাজার মানুষ মারা তো জায়েজ। আরব বিশ্বের যে শয়তানগুলো বাস করে, একটা দেশের নাম বলেন, আরব বিশ্বের যে একটা দেশ মিছিল নিয়ে বেরিয়েছে রাস্তায়, এই ইতরগুলোকে আমার মুসলমান বলে কাছে ডাকতে হবে? আমি যখন ইউরোপের আমেরিকার শয়তানিকে প্রতিরোধ করতে ডাক দেবো, তখন এই এই শয়তানগুলোকে পাশে নিয়ে আমি তো ইরানের পাশে দাঁড়াবো। আমারে বলবেন যে আপনি শিয়া, আমি হতে পারি ভাই, শিয়া হইলে সুন্নি হইলে আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হলো অন্যায়কে প্রতিরোধ করো, জুলুমকে প্রতিহত করো। তো সেই কাজে আমি মনে করি যে আধুনিকতা নিয়ে আমাদের মাথা না গলালেও চলবে। ওইটা কিছু বুদ্ধিজীবী আছে কলকাতার চামচ দিয়ে চিনি খায়, বাপের নাম জিজ্ঞেস করে যে তোর আপনার বাবার নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আরে ভাই আপনার বাপের নাম? কয় আমার শ্বশুরের নাম ধরেন মৌলবী, যাটার নাম বললে তার কাজে লাগবে আর কি, তো বলে দিল। তো এই তো আমাদের বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবীদের সম্পর্কে আল মাহমুদ কি বলে গেছেন? আল মাহমুদ বলছেন যে পোকায় ধরেছে আজ এদেশের ললিত বিবেক, মগজ বিকিয়ে দিয়ে পরিতৃপ্ত পণ্ডিত সমাজ। মাথা বিক্রি করে দিছে। পনেরো বছরের বাংলাদেশে বুদ্ধিজীবীদের ইত্রামি দেখতে দেখতে মনে হচ্ছিল যে আমি যে লেখাপড়া জানি এটাও একটা পাপ, এটা একটা পাপ। কারণ এই বুদ্ধিজীবীরা ক্রিমিনাল, এদেরকে ধৈর্য ধরে যেটা করা উচিত সেটা হলো এদেরকে বিবেকের কাঠগড়ায় না, আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে অন্তপক্ষে ছোটখাটো সবক দেওয়া দরকার যে তোর পাপের জন্য এই শাস্তি ভোগ করতেছিস তুই দালাল। অবশ্যই এটা ঠিক যে আমরা এইদেরকে গালাগাল করে কি করব। আঠারোশো সাতান্ন সালে সারা ভারতে যখন মুক্তিযুদ্ধ হচ্ছে, প্রথম স্বাধীনতা, মার্কস যেটাকে বলছেন যে প্রথম স্বাধীনতার সংগ্রাম, সেই প্রথম স্বাধীনতার সংগ্রামে সারা ভারত মুক্তিযুদ্ধে নিয়োজিত, শুধু একটি শহর এই কলকাতা, এবং তার বুদ্ধিজীবীরা রাস্তায় ন্যাংটা হয়ে ব্রিটিশদের পক্ষে মিছিল করেছে, মিটিং করেছে, ক্যাম্পেইন করেছে, আর্টিকেল লিখেছে, পত্র পত্রিকায় পাপিষ্ট পামর সিপাহীদিগকে ধ্বংস করো। মা ভিক্টোরিয়ার রাজ্য অকল্যাণ ডাকিয়ে নিয়েছে বৃদ্ধ অথর্ব এই বাহাদুর শাহ জাফর, ঝাঁসির রানী নাকি লক্ষ্মী বাই বলে আবার চন্দ্রবিন্দু দিত, মানে ই তো খারাপ বলা যায়। হজরত মহলকে বলতো তো পতিতা ছিল বেগম হজরত মহল, একটা অমর। আপনারা যারা কাঠমান্ডু গেছেন আমি অনুরোধ করব যে শুধুমাত্র এই নেপালি মেয়েদের পিছনে সময় নষ্ট না করে বেগম হজরত মহলের কবরটা ওখানে আছে, স্বাধীনতা যুদ্ধের এক মহানায়িকা, তার কবরটা জিয়ারত করে আসবেন। কাঠমান্ডু শহরে একটাই মসজিদ, বড় মসজিদ, ওই মসজিদের সামনে তার কবরটা দেখতে ইচ্ছে করে না? খালি কি পাহাড় দেখবেন, হিমালয় দেখবেন জীবনানন্দ দাশের মতো, যে সেখানে কোনো মানুষ নাই, শুধুই নিসর্গ সম্ভোগ, শুধুই নিসর্গ সম্ভোগ, শুধুই ডুবে যাওয়া, শুধুই ডুবে যাওয়া, শুধুই ডুবে যাওয়া। আরে ভাই, আমি রক্ত মাংসের মানুষ, আমার সঙ্গে আমার গ্রাম আক্রান্ত, আমার গ্রামে নদী ভাঙ্গন, আমার গ্রামে যোদ্ধার অত্যাচার, যোদ্ধারের অত্যাচার, আমার গ্রামে চেয়ারম্যান সাহেবের দম্ভ, অমুক রাজনৈতিক নেতার নানান মাতবরি, এগুলো প্রতিরোধ করব কি? নাকি আমি সারাদিন নিসর্গ নিয়ে বসে থাকবো? মানুষ তো, তাকে সবগুলো কাজই তো করতে হয়, তা তো সামাজিক প্রাণী, যদি সে দায়িত্বটা পালন না করে তাহলে কেমন হয়? অতএব আমার মনে হয় যে আমি ফজলুল হক তুহিনকে বলবো যে ভাই তুহিন এত পরিশ্রম করে চমৎকার একটা আর্টিকেল লিখেছেন, আধুনিকতার সংজ্ঞা পাল্টান। আধুনিকতার সংজ্ঞা, আধুনিকতা কি জিনিসটা আমি বলি এরকম সহজ ভাষায়, যে অতীতের অভিজ্ঞতা থেকে বর্তমানকে যাচাই বাছাই করে জ্ঞান এবং বিজ্ঞানের সাহায্যে কল্যাণ এবং মঙ্গলের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়া, this is আধুনিকতা। এটা আমার সংজ্ঞা। এই সংজ্ঞা যদি কেউ না পড়ে তো আমি সরি। আমি আল মাহমুদে ফিরে যাই। চমৎকার একটা প্রবন্ধ পাঠ করেছে। আমি এবার একটা নতুন শব্দ শিখলাম, দেশজ আধুনিকতা। আমার বাপের জন্ম আমি শুনি নাই দেশজ আধুনিকতা না, ভেষজ, এটা হারবাল, হারবাল আধুনিকতা। তো হারবাল আধুনিকতা, যাই হোক, একটা নতুন শব্দ তো শিখলাম। এটাও তো একটা, এই অনুষ্ঠানে এসে আজকে একটা দারুণ শব্দ শিখলাম, দেশজ ভেষজ আধুনিকতা। যাই হোক, আমি আল মাহমুদের কথা বলি যে আল মাহমুদ বাংলা কবিতার শেষ প্রান্তের শ্রেষ্ঠ পুরুষ, কোনো সন্দেহ নাই। বাংলা কবিতার শেষ প্রান্তের শ্রেষ্ঠ পুরুষ, তিনি আমাদের গৌরব, তিনি আমাদের গর্ব, তিনি আমাদের অহংকার। কেন? কারণ আল মাহমুদ ছাঁচে ঢালা কোনো তোতা পাখি ছিলেন না, বাগবাকুম বাগা বাগবাকুম এটা ছিলেন না। চাননি কৃত্রিম তন্তু দিয়ে কবিতা রচনা করতে, কৃত্রিম তন্তুর ধার ধারেননি তিনি, একেবারে তাঁত শিল্প, খাঁটি বাংলাদেশ। তিনি তো বাংলা কবিতার হারানো বাছুর, ছাঁচে ঢালা মানুষও তিনি হতে চাননি। সেটা ইয়ে বলছে যে বাংলাদেশের কপাল পরে ঘূর্ণিঝড়ের চর, মানুষ গড়ার শাসন দেখে বুক করে থরথর। মানুষ হওয়ার ইচ্ছে আমার একেবারে নাই, ও নাই, দরকার নেই ভাই। বাংলাদেশের মতো এরকম বুদ্ধিজীবী যদি মানুষ হয় তাহলেও মানুষ আমি হতে চাই না ভাই, আমি না হয় পাখিই হব, যথার্থ। তারপরে ধরেন কালের ক্ষোভ এবং ক্রন্দনকে, রবীন্দ্রনাথ যখন নজরুলকে তার বসন্ত নাটক উৎসর্গ করেন, তখন রবীন্দ্রনাথের চামচারা বলছে, হায় গুরুদেব কি করলেন, ভালো করে দাড়ি গোফি গজায়নি ওই ছোকরার। নজরুলের বয়স তখন মাত্র তেইশ বছর। বলে ওই ছোকরাকে আপনি কাব্যগ্রন্থ উৎসর্গ করে মাত করে এটা শেষ করে দিয়েছেন। এ ছোকরা তো চিৎকার চেঁচামেচি কোলাহল করে শুধু, কি বলে না বলে অভদ্র অসভ্য ভাষা, লাথিমার ভাঙরে তালা, এ কি কোনো ভদ্রলোকী ভাষা?
রবীন্দ্রনাথ বললো যে হ্যাঁ, তোমাদের কাছে তোমরা নজরুল নজরুল পড়ছো, কিন্তু অবহেলা ভরে অবজ্ঞা ভরে চোখ বুলিয়েছো মাত্র, ভিতরে রসের সন্ধান করো নাই। নজরুল যা লেখছে তা শুধু কবিতা নয়, মহাকবিতা, মহাকাব্য। ও যুগের যে ভাষা সেইটাকে তার মধ্যে সে রূপ দিচ্ছে। খেলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলনে সে অগ্নিগর্ভ ভারতবর্ষে সারা ভারতে একটা মাত্র ব্যক্তি আগুনের ফুলকি ছোটাচ্ছেন, আর সবাই ব্রিটিশের দালালিতে ব্যস্ত, কেউ তোষামোদিতে ব্যস্ত, কেউ আধ্যাত্মিকতা ডুবে গেছেন, কেউ নানান ভাবে নানান ধ্যান মগ্ন, ব্রাহ্ম মন্দিরে যে বাণী ফুটাচ্ছেন, অরবিন্দ চলে গেছে পন্ডিচেরিতে, এক একজন এক এক দেশে ভাগছে। ব্রিটিশ তো অলঙ্ঘনীয় উপাদান দ্বারা তৈরি করা পদার্থ, ইহাদের বিরুদ্ধে কথা বলিলে পাপ হইবে। তো সেই সময় একটা মানুষ আগুনের ফুলকে ছোটাচ্ছেন, তাকে দিছে। তো তার কারণটা কি? রবীন্দ্রনাথ বলছেন যে এর কারণ হলো যে যুগের যে ভাষা সেইটাকে সে ধারণ করেছে এবং বাণীরূপ দিয়ে কালোত্তীর্ণ হয়ে গেছে। তো সেই জন্য আমি মনে করি যে আল মাহমুদের এই যে যুগকে ধারণ করা, তার একটা কবিতা আছে যে হঠাৎ গুলির শব্দ, চিৎকার, ধর ধর, কিন্তু আমি কাকে ধরবো? স্টেনগান কাঁধে নিয়ে হেঁটে যায় উনিশশো তিয়াত্তর সাল। বুঝতে পারছেন কোন সময়টাকে ধরছে সে? তিয়াত্তর সালে স্টেনগান কাঁধে নিয়ে বাংলাদেশের সৈনিকরা, বঙ্গবন্ধু সৈনিকরা ঘুরে বেড়াতেছে রাস্তাঘাটে। এই জানোয়ারগুলোকে মানুষ করার জন্য খানাটা সিনেমা বানায় না, আবার তোরা মানুষ হ। মানুষ হয় নাই, মানুষ যে হয়নি তার প্রমাণ হয়েছে গত পনেরো বছর বর্বরতার কোন সীমায় তারা উত্তীর্ণ হয়েছিল। নেতানিয়াহুর সাথে এই মহিলার কি পার্থক্য, হাসিনার কি পার্থক্য ছিল? এই যে তিয়াত্তর সালকে আল মাহমুদ তার একটা কবিতাতে ধরে রেখেছে, সেখানে এমন সব শব্দ আছে যে ছেলে তুই বাপ আমার, মানে ছেড়ে দে আমাকে, তোর শাড়ি খোল, এটা মানে আমি বলতে পারতেছি না, আল মাহমুদের কবিতা তো সাহস হয় বলার জন্য, থাক কিছু কিছু জিনিস না অব্যক্তই থাকুক। তো সেই আল মাহমুদ কালকেও ধারণ করেছেন, কালকে যিনি ধারণ করেন তিনি কালোত্তীর্ণ হবেনই। আল মাহমুদ কালোত্তীর্ণ কবি। তা আমাদের মতো কিছু মানুষকে যে বাংলাদেশে কবি বলে, দেখি ছাগলের বকরির ভেড়ার মতো বাংলাদেশে কবিরা ঘুরে বেড়ায়। আমি কবি অমুক জব্বর আলী, কবি অকাঠ্য নিষ্পাপ, নাম বাপের নাম দিয়েছে ধরেন আব্দুল গফুর, হেতে হয়ে গেছে অকাঠ্য নিষ্পাপ, নিজেই নিজের নাম দিয়ে নিছে। তো এই সমস্ত গাধা গরু দিয়ে বাংলা সাহিত্য তো ভরা এখন, এরা ঘুরে বেড়াচ্ছে। ইহারা নিজেরাও জানে না ইহারা গরু, আর উহাদের সাথে যাহারা ঘুরিয়ে বেড়ায় উহারাও জানে না যে ইহা গরু। এক গরু আরেক গরুকে, ভাই তুই আমাকে কবি বলবি, ওই গরু আবার আরেক গরুর কয় তুইও আমাকে কবি বলবি। হ্যাঁ, আমাদের এক কবি ছিলেন ইউসুফ পাশা ভাই, খুব সিনিয়র সাংবাদিক ছিলেন। তা আমাকে দেখলেই বলতেন কবি কবি। আমি বললাম পাশা ভাই আপনি এরকম জোরে জোরে ডাকেন কেন, এমনি তো বলতেন এই কবি এদিকে এসো। বলে আরে তুমি তো বুঝতেছো না বিষয়টা, তোমাকে আমি জোরে জোরে কবি বলতেছি, তখন তুমি আরো জোরে জোরে বলবা কবি কবি।
তাহলে তাইলে কি হবে? তাইলে হবে লোকেরা জানলো যে আমরা দুজন কবি, এবং ওরাও আমাদেরকে তখন কবি বলা শিখবে। এটা হলো ট্রেনিং দেওয়া হইতে হবে জনগণকে, বোঝো না? এইভাবে নিজেদেরকে জাহির করতে হয়। এই কবি দিয়ে বাংলাদেশ ভরা, গোডাউন ভর্তি সব ইঁদুর, এইসব তেলাপোকা। তো এইসব মানুষকে যে বাংলাদেশের মানুষ এখনো কবি বলে, সে তো শুধু এই কারণে যে আমাদের মধ্যে আল মাহমুদ ছিলেন, নইলে আমাদেরকে কেউ পাত্তা দিত না। আর আল মাহমুদের পরলোক যাত্রার ভেতর দিয়ে আমাদের গৌরব, আমাদের পরিচয়, আমাদের অহংকার অস্তমিত হয়েছে। আমাদের লাবণ্য শেষ, আছে শুধু এখন নুনের দিন। লবণের দোকানদাররা চারদিকে ঘুরে বেড়াচ্ছে। বাংলার আকাশে সত্যি সত্যি আজ দুর্যোগের ঘন ঘটা। তো যাই হোক, বেশিক্ষণ দিবে না সময়, আমি আমার বক্তৃতা কিন্তু লম্বা করে নিয়ে আসছি, কারণ সুযোগ তো পাওয়া যায় না কথা বলার, চান্স পেলে সেখানে ঝাড়তে হয়। বাংলা সাহিত্যের শেষ সাতজন শ্রেষ্ঠ কবির একটা তালিকা করেছি আমি। এটা পক্ষে বিপক্ষে বক্তব্য থাকতেই পারে। আমি মনে করি যে এই যে আঠারোশো সাতান্ন সালের পর থেকে বাংলা সাহিত্যের যে ফোর্ট উইলিয়াম কলেজ আমাদের আব্বাদের বাড়িঘর ছিল, ওই আব্বাদের জন্ম থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কবিরা আসলেন, এর মধ্যে সাতজন কবিকে আমার মনে হয়েছে যে এরা হলো আমাদের সাহিত্যের শ্রেষ্ঠ কবি, মানে এই পর্যায়ে শ্রেষ্ঠ কবি গত দেড়শো দুশো বছর, দুইশো তিনশো আড়াইশো বছরের। কারা কারা তারা? এক নম্বর মাইকেল মধুসূদন দত্ত, সত্যিকার অর্থে বিদ্রোহী কবি। তিনি হয়তো নজরুলের মতো প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করতে পারেননি, কিন্তু তার মেঘনাদবধ কাব্যকে আসলে প্রচলিত কাঠামোর বিরুদ্ধে একটা বিস্ফোরণ না? রাবণ এখানে মানবতার প্রতীক, রাম এখানে আক্রমণকারী আধিপত্য বিস্তারকারী শক্তি। লঙ্কার স্বাধীনতা হরণ করতে গেছে সুতানাতে দিয়া, এইটা করতে গিয়ে তারা সীতা অপহরণকে গুরুত্বপূর্ণ করে তোলে, কিন্তু এইটা বলে না যে শূর্পণখা যখন দণ্ডকারণ্যে বেড়াতে গেছিল তার নাসিকা কর্তন করেছিল কারা? এই রাম আর লক্ষ্মণ দুই ভাই। তো তো ওই রক্তাক্ত বোনের চেহারা দেখে রাবণের যে রিয়াকশন হয়েছিল সেটাই তো হওয়ার কথা ছিল। তো সেই রাবণ তার নায়ক, কাজে স্যালুট তাকে করতেই হবে। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের নিঃসন্দেহে নোবেল লরিয়েট শ্রেষ্ঠ কবি। কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, জীবনানন্দ দাশ, ফররুখ আহমদ এবং আল মাহমুদ। এই হলো বাংলা কবিতার, আধুনিক বাংলা কবিতার সাতটা নাম। তো বাঙালি মুসলমান যে কয়টি গ্রন্থকে যুগ প্রবর্তক বলা যায়, বাঙালি মুসলমান এদের মধ্যে তো মানুষের সংখ্যা কম, তবু যে কজন মানুষ ছিলেন তাদের মধ্যে যে কয়টি গ্রন্থকে আমি মনে করি যুগ প্রবর্তক গ্রন্থ, যেগুলো বাঙালি মুসলমান হাইয়েস্ট ক্রিয়েটিভিটির হাইয়েস্ট উপস্থাপন, সেটা হলো আঠারোশো পঁচাশি সালে প্রকাশিত মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু।
অতুলনীয়। উনিশশো চার সালে প্রকাশিত কায়কোবাদের মহাশ্মশান। যুদ্ধ তৃতীয় পানিপথের যুদ্ধ এখানে মূল ব্যাপার, কিন্তু মহাশ্মশানের হলো অসাম্প্রদায়িকতার একটা মিনার, অসাধারণ। আঠারোশো নিরানব্বই সালে প্রকাশিত ইসমাইল হোসেন সিরাজীর অনল প্রবাহ। অনল প্রবাহ সম্পর্কে নজরুল বলে গেছেন যে যদি ইসমাইল হোসেন সিরাজী অনল প্রবাহ না লিখতেন তাহলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না। উনিশশো আঠাশ সালে প্রকাশিত জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ, অসাধারণ। বাংলাদেশ যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় ভূমিকম্পে, নকশিকাঁথার মাঠটা থাকলে আবার বাংলাদেশকে নির্মাণ করা সম্ভব। উনিশশো চুয়াল্লিশ সালে ফররুখ আহমদের সাত সাগরের মাঝি। উনিশশো আটচল্লিশ সালে সৈয়দ ওয়ালিউল্লাহর লাল সালু। উনিশশো পঞ্চান্ন সালে মাত্র বিশ বছর বয়সের ছেলেটি আবু ইসহাক, যার বই সূর্য দীঘল বাড়ি। উনিশশো চুয়াত্তর সালে আবু জাফর শামসুদ্দিনের লেখা পদ্মা মেঘনা যমুনা। আমি শিওর আপনার এখানে কেউ এই বইটা পড়েনও নেই কোনোদিন, অথচ বাঙালি মুসলমান লেখা শ্রেষ্ঠ গ্রন্থগুলোর একটা এটা। উনিশশো তিয়াত্তর সাল আল মাহমুদ সোনালী কাবিন। এরপর আরেকটা বইয়ের নাম বলবো, কিন্তু আপনারা বলবেন যে এটা হলো এর সাথে তুলনার, কিন্তু আমি বলে হলো, সেটার নাম হলো হুমায়ুন আহমেদের নন্দিত নরকে। এই কয়টা বইকে আমি মনে করি বাঙালি মুসলমানের, এর মধ্যে বিতর্ক আছে, দ্বিমত তো করতেই পারেন, কিন্তু আমি মনে করি এগুলো হলো মহাগ্রন্থ, যুগ প্রবর্তক। বাংলা সাহিত্যের খোল নলছে, উপন্যাসের খোল নলছে পাল্টে দিয়েছে হুমায়ুন আহমেদ। আপনার জীবনে নামাজ, রোজা, বাবা মা, ভাই বোন, এই যে একটা প্রীতিপূর্ণ পৃথিবী, অসাধারণ এক উপস্থাপন হুমায়ুন আহমেদের ভেতরে। সম্মান করবেন না, সারাদিন খালি দোয়া কালাম পড়বেন না, এগুলোও পড়বেন। যাই হোক, সপ্তদশ শতাব্দীর কবি ছিলেন আলাওল। তা আলাওলের পরেই আমরা দেখি অন্নদামঙ্গলের কবি ভারতচন্দ্র অষ্টাদশ শতাব্দীতে। আমি ইটা সিমিলারিটি দিচ্ছি যে কিভাবে একজনের বিখ্যাত কবি আর একজন আসেন। তা আলাওলের পরে যেমন ভারতচন্দ্র, তেমনি বিহারীলালের পরে রবীন্দ্রনাথ ঠাকুর, তেমনি ইসমাইল হোসেন সিরাজির পরেই নজরুল, তেমনি নজরুলের পরে ফররুখ, ঠিক তেমনি ফররুখের পরেই আল মাহমুদ। একদম ইতিহাসের অঙ্ক করা হিসাব। তাহলে ব্যাপারটা দাঁড়ালো কি, যে পদ্মাবতীর পরের গ্রন্থটা হলো অন্নদামঙ্গল, সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঙালি বাঙালির লেখা। দ্বিতীয়টা হলো আপনার বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল, সারদা মঙ্গলের পরে রবীন্দ্রনাথের সোনার তরী, ইসমাইল সিরাজের অনল প্রবাহ, তার পরের বইটাই হলো অগ্নিবীণা। সাত সাগরের মাঝি, তার পরের বইটা কি? সোনালী কাবিন। এই তো হলো বাংলা ভাষা, বাঙালি সাহিত্য। তো এখন আমি আপনাদের বলবো যে এই যে বাংলা সাহিত্য, সোনালী কাবিন লিখেও যদি আল মাহমুদ আর কিছুই না লিখতেন, আল মাহমুদের যে মহিমা আজকে বাংলা সাহিত্যে বিরাজমান, ঠিক একই মহিমায় বিরাজ করতেন তিনি। আমি মনে করি সোনালী কাবিনের নামে একটা স্তম্ভ করা উচিত বাংলা একাডেমিতে, একটা পিলার, একটা স্তম্ভ থাকবে এখানে, অমুকের নামে চত্বর, তমুকের নামে, আল মাহমুদের নামে। এই সোনালী কাবিনের, সোনালী কাবিন শব্দটা হলো কন্ট্যাক্ট, বিয়েতে ব্যবহৃত হয়। এই কাবিন যে একটা কাব্যগ্রন্থের, আধুনিক কাব্যগ্রন্থের নাম হতে পারে, এটা তো আল মাহমুদ না না লিখলে তো আমরা জানতেও পারতাম না যে এটাও একটা বইয়ের নাম হতে পারে। কাবিন মানে বিয়ের কাবিন, সে কাবিনটা সোনালী, কালারটা হলো গোল্ডেন কালার। ভাবেন একবার।